বিসমিল্লাহির রহমানির রহিম। Ali Haider, মানবাধিকার সামাজিক উন্নয়ন কল্যাণ পরিষদের চেয়ারম্যান, ঢাকা থেকে বলছি। আজকে যে প্রতিটা সেক্টরে মানবাধিকার হরণ করিতেছে, সেই বিষয় নিয়ে কথা। আজকে দেখা যাচ্ছে ভূমিদস্যুরা অথবা কোম্পানিরা যেখানে জমি কিনে নেয়, সেখানে মানুষের ফসলের জমির উপরে বালু ফালাচ্ছে, কিন্তু প্রশাসন নীরব। তা আমি আহ্বান করব মানবাধিকার সামাজিক উন্নয়ন কল্যাণ পরিষদের তরফ থেকে, মানবাধিকারের তরফ থেকে প্রশাসনকে, সরকারকে, যে জমি না কিনলে, না কিনে কোথাও বালু ভরাট করতে পারবে না, কেউর জমি কেউ দখল করতে দেওয়া যাবে না। আজকে দেশকে পরিবর্তন করার জন্য সরকার বসেছে, এখন দেখা যাচ্ছে তার উল্টো চিত্র, যে প্রতিটা সেক্টরে অন্যায় চলতেছে, দুর্নীতি চলতেছে, সন্ত্রাসের হাতে জনগণ জিম্মি হয়ে আছে। এই জিম্মিতা দূর করার জন্য সরকার এবং প্রশাসনকে মানবাধিকার তরফ থেকে আহ্বান করা হচ্ছে, আপনারা অতি জরুরি ভিত্তিতে অন্যায়ের বিরুদ্ধে কার্যক্রম করেন, জনগণের পাশে দাঁড়ান। কারণ জনগণের ভ্যাট ট্যাক্স বিনিময় আপনি সরকার, আপনি প্রশাসন চলিতেছেন। আমি আশাবাদ ব্যক্ত করব মানবাধিকার তরফ থেকে, আপনারা অতি দ্রুত গতিতে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান, সাধারণ জনগণের পাশে দাঁড়ানোর জন্য আমি আহ্বান করিতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু।